নমস্কার, কেমন আছেন সবাই? Srijita's World-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাইরে যা গরম পড়েছে, সেরকম রান্না বান্নাও করতে ভালো লাগছে না, আর খেতেও সেরকম ভালো লাগছে না। তাই আজ সকালে সেরকমভাবে বিশেষ কিছু রান্নাই করিনি। পেঁয়াজ দিয়ে একটু ডাল করেছিলাম, আলু সিদ্ধ মেখেছিলাম পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, আর ভেন্ডি ভেজেছিলাম। তো রাত্রেবেলা সেরকম রান্নার কিছুই ছিল না, তাই সায়ন্তনের অনুরোধেই আজকে রাত্রে বানিয়ে নিচ্ছি মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা দুদিন আগেও যখন স্কুলে গেছিলো, এই স্কুলের একটি বন্ধুই এই খাবারটি নিয়ে এসেছিলো, তখন ওর খেতে খুব ভালো লেগেছে। তো রাত্রেবেলা ওর মার কাছ থেকে এই রেসিপিটা জেনে নিয়েছি, আর কিছুটা ইউটিউবের সাহায্যেও এই রেসিপিটি জেনে এখন আমি এটাকে রান্না করছি। সায়ন্তন গেছিলো ড্রয়িং ক্লাসে, ওখান থেকে এসে ওর শরীরটা খুব একটা ভালো লাগছিল না, গাটাও একটু গরম গরম আর গলাটা ব্যথা ব্যথা। তা ও একটু খেতে চাইলো, তা আমি এই ওর উপলক্ষেই এটা বানানো। রান্নাটি খুবই ইজি। ময়দা নিয়েছি, তার মধ্যে একটু নুন, একটু চিনি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করতে হবে। সায়ন্তন আর সৃজিতা দুজনেই স্কুলে টিফিন শেয়ার করে খায়। ছোটোবেলা আমরাও যখন স্কুল কলেজে পড়তাম তখন আমরাও টিফিনটা শেয়ার করেই খেতাম। তো যে সমস্ত বন্ধুরা খুব ভালো ভালো টিফিন নিয়ে আসে তাদের টিফিন তো প্রায় বলতে গেলে থাকেই না, সবাই মিলে খেটা খেয়ে নেয়। সায়ন্তনেরও এরকম প্রায় দিনই হয়, ও স্কুলে যেটা নিয়ে যায় সেটা ওই হয়তো ভাগে পায় না, সবাই মিলে খেয়ে নেয়। তেমনি অনেক বন্ধুরাও আছে যারা ভালো ভালো টিফিনগুলো নিয়ে আসলে সেটা শেয়ার করে। তো এরকমই এই টিফিনটাও ও একটা বন্ধুর কাছ থেকে খেয়েছে যখন, তখন ওর মুখে খুব ভালো লেগেছে। তো আমাকে বলেছিল তুমি ওর মার কাছ থেকে এই রেসিপিটা জেনে আমাকে একদিন করে দিও। তো ঠিক আছে, তো আজকে আমি সেই জন্যই আজকে মোগলাই পরোটাটা বানাচ্ছি। তো বলতে বলতে আমি এই ব্যাটারটার মধ্যে একটু সামান্য চিকেন মশলা আর দুটো ডিম ফেটিয়ে দিয়েছি। ব্যাস, এভাবে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর এটা করতে করতে সায়ন্তন ড্রয়িং ক্লাস থেকে এসে ওর শরীরটা ভালো লাগছিল না, ও গিয়ে পড়েছে ঘুমিয়ে। আর এখানে সৃজিতা বসে বসে দেখছে কার্টুন। ওকে আমি সন্ধেবেলা কিছুটা সময় ওকে পড়িয়ে নিয়েছি, সে সায়ন্তনকে পড়াতে পারিনি কারণ ও সাতটার সময় বেরিয়ে গেছিলো ড্রয়িং ক্লাসের জন্য। সায়ন্তনদের আগের সপ্তাহে স্কুলটা খুলেছে, প্রচণ্ড গরমের জন্য এই শুক্রবার থেকেই ওদের স্কুল সকাল সাতটা থেকে করে দিয়েছে। সাড়ে এগারোটার মধ্যে ওরা বাড়ি ও বাড়ি চলে আসছে। আর সৃজিতাদের স্কুল এখনও খোলেনি, ওদের খুলবে আঠারো তারিখ থেকে। তাই পড়াশোনারও অতটা প্রেশার নেই, বসে বসে সারাদিনই বলতে গেলে টিভিটাই ওদের সঙ্গী। আর বাইরে যা প্রচণ্ড গরম। আর এখন বাজে হচ্ছে পুরো দশটা বাজতে পা দশ মিনিট বাকি।
এবার তাড়াতাড়ি করে পরোটাগুলো ভেজে নিই, ভেজে নিয়ে ওদের দুজনকে খেতে দিয়ে দিই। ননস্টিকটাকে গরম করে তার মধ্যে তেল ব্রাশ করে দিতে হবে। তারপরে একে একে ব্যাটারগুলোকে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মোগলাই পরোটা। আমার ক্যামেরাটা সৃজিতা করে দিচ্ছিল, ও কার্টুন দেখছিল আর ওকে আমি একটু পরপর ডাকছিলাম বলে ও বিরক্ত হচ্ছিল, তাহলে আমি ক্যামেরা ধরতে পারবো না। ও একবার উঁচুতে একবার নিচুতে এরকমভাবে ক্যামেরাগুলোকে ধরছিল।
হ্যাঁ, কেমন হয়েছে খেতে? শরীর ভাল লাগছে না? ভালো। তুই তো খেতে চেয়েছিলি, তোর বন্ধু কোথায় খেতে বলে স্কুলে নিয়ে এসছে। আরেকটা দেবো? একটাতে হয়ে যাবে? তুই আবার এই সসের এই ছিপিটাকে চাটছিস? ইস, কি অবস্থা!
সায়ন্তনকে খেতে দিয়ে সৃজিতাকে ওখানে খেতে দিয়ে দিয়েছি।
কেমন হয়েছে খেতে? প্লেটটা তো পুরো পরিষ্কার, লঙ্কাগুলোকে বেছে বেছে রেখে দিয়েছিস।
এখন বাজে দশটা চল্লিশ, আমি বসে গেছি এখন খেতে। ওদিকে সৃজিতা সায়ন্তন দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। সায়ন্তনের শরীরটা ভালো নেই, জ্বর জ্বর আসছে, মূলত ঘাম থেকেই হয়তো এটা হচ্ছে, যেহেতু বেলাতেই স্কুল ছিল, আজকে থেকে সকালে স্কুল হয়েছে, তো কালকে আবার ভোরবেলা ওর স্কুল আছে। যদি ওর শরীরটা ভালো থাকে তাহলে ও যাবে। আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ব্লগটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।